দ্রুত মুর্শিদাবাদের ঘটনার তদন্ত হাতে নিক এনআইএ, বড় দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি নির্বাচন কমিশনের কাছে শুভেন্দুর দাবি, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাষ্ট্রপতি শাসন জারি হোক পশ্চিমবঙ্গে।
আমার বিশ্বাস মুর্শিদাবাদ থেকে আপনি আর একটা ইটের আওয়াজ পাবেন না। বাকিটা যে জব্দ করার দরকার, এনআইএ আসা দরকার। একশো কোটি টাকার প্রপার্টি নষ্ট করেছে হিন্দুদের। মোহাম্মদ আলী জিন্না যা ছিল ঠিক তার কার্বন কপি হচ্ছে মমতা ব্যানার্জি। তাই জিহাদিরা জিন্নার কার্বন কপিতে আস্থা রাখবে, হিন্দুদের ভোট দিতে দেবে না। তাই ইলেকশন কমিশনের উচিত আগামী বছর কয়েক মাস বাদে যে ভোট আছে সেই নির্বাচনে প্রেসিডেন্টস রুল করে প্যারামিলিটারি মিলিটারি যা দরকার করে, we want election should be held within President's rule.